আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই ও বোনেরা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন, তাদের সকলকে জানাচ্ছি ফাতওয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
মিশরীয় ফার্মে 20 বয়স, যাদের 20 গ্রেডের মিশরীয় ফার্মে দরকার তারা যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, আজকে 7 জুলাই রোজ রবিবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। তার আগে আমাদের পেমেন্ট সিস্টেম এবং আমাদের লোকেশান সম্পর্কে কিছু বলি। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমরা বাংলাদেশের শুধুমাত্র কুমিল্লা পদুবাজার বিশ্ব রোডে অল্প কিছু পরিমাণে হলে ক্যাশ অন ডেলিভারি করি। তাছাড়া যেখানে বাচ্চা নেন আমরা সম্পূর্ণ ফুল পেমেন্ট ছাড়া বাচ্চা সরবরাহ করি না। সম্পূর্ণ ফুল পেমেন্ট ছাড়া আমরা বাচ্চা সরবরাহ করি না। আপনাদের যে কোনো বাচ্চা প্রয়োজনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এ গ্রেড কোয়ালিটির বাচ্চা পেতে। চলুন দেরি না করে জেনে নেব আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। আজকে নর্মাল সোনালি 28 টাকা, সোনালি ক্লাসিক 28 টাকা 50 পয়সা, গোল্ডেন সোনালি 29 টাকা, সাদা ফাউমি আজকের রেট হচ্ছে 29 টাকা 50 পয়সা, মিশরীয় ফাউমি 30 টাকা 50 পয়সা, মিশরীয় ফাউমি 30 টাকা 50 পয়সা, নর্মাল হাইব্রিড 38 টাকা, সুপার হাইব্রিড 40 টাকা, হাইব্রিড গলাচিলা 43 টাকা, টাইগার বাচ্চা আজকের রেট হচ্ছে 45 টাকা, কালার বার্ড 44 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের বাচ্চা 30 টাকা, ক্রস ক্যাম্বেল 45 টাকা, অরিজিনাল বেইজিং 100 টাকা পিস, পেকিং স্টার 13 130 টাকা পিস। তাছাড়া আপনারা আমাদের কাছে পাবেন চীনা হাঁসের বাচ্চা। চীনা হাঁসের একদিনের বাচ্চা 85 টাকা পিস ও এক মাসের বাচ্চা 130 টাকা পিস। তাছাড়া পাবেন এক মাসের টার্কি 550 টাকা জোড়া এবং এক মাসের তিতির 450 টাকা জোড়া। বন্ধুরা, এই ছিল আমাদের কাছে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নওগাঁ সদর, বালুডাঙ্গা বাসস্ট্যান্ড ও বগুড়া নামাজগড় ভান্ডারি মসজিদ। বন্ধুরা, এ গ্রেড কোয়ালিটির বাচ্চা পেতে ফাতওয়া এগ্রো ও ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।